बच्चा नहीं कहना अंकल।
বাংলার রূপ আমি দেখিয়াছি তাই পৃথিবীর রূপ আমি খুঁজিতে যাই না আর।
বাহ, কি সুন্দর কবিতা! এই কবিতাটা কি আপনি লিখেছেন?
না বাবু, এই কবিতা রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশের কবিতা।
সবই ঠিক ছিল, কিন্তু আপনি আমাকে বাবু বললেন কেন?
বাবুকে তো বাবুই বলবো। তোমার নাম কি বাবু?
না, একদম আমাকে বাবু বলবেন না, কোটি বাবু নাকি আমি। আমার নাম ইয়ামিন, আমাকে ইয়ামিন বলে ডাকবেন।
ইয়ামিন বাবু, কয় ডজন কলা খাবু? হা হা হা।
আপনাকে ভালোভাবে বললে কাজ হবে না, বুঝেছি আমি। আপনাকে এখন আমার বায়ো মিসাইল দেখাবো, এজন্য কিন্তু আমি কোনোভাবেই দায়ী নই।
বায়োমিসাইল এটা আবার কি বাবু?
এই তো এখনই দেখাচ্ছি, দাঁড়ান।
আ!
আগেই সাবধান করেছিলাম, আমার বায়ু অস্ত্রের সামনে কেউ টিকতে পারে না।